প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম ভালো ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম মেঘলা আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আক্তার। কি করেন?
আমি লোকের বাসা বাড়িতে কাজ করি ভাইয়া, সৎ মার কাছে আসছি, নিজের মা তো নেই, বাবা আছে।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো বছর।
তো এই বছরে তো মনে করেন এই বয়সে মানুষ পড়াশোনা করে, স্কুল কলেজে যায়, তো আপনি
হয়তো সবার তার কপাল এক নয়, হয়তো আমার কপালটা এরকম ছিল। পড়াশোনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু সৎ মায়ের ঘরে তার পড়াশোনা না। নিজের মা কেমন আর সৎ মা কেমন, সে পড়াশোনা করার দূরের কথা, লোকের বাসা বাড়িতে কাজ করে, কাজ করে তবুও সে খাইতে পড়তে দেয় না, অনেক কষ্ট দেয়। তো কি করবো, অনেক কষ্ট।
আপনি তো দেখি মাশাআল্লাহ ভালোই পর্দা টর্দা করে আছেন। সবসময় কি পর্দা করেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, সবসময় পর্দা মতো চলাফেরা করি ভাইয়া।
আচ্ছা, তো ওই যে সৎ মা যাতে যন্ত্রণা দেয়, বাবা আর দেখে না?
বাবা দেখে সে তো নিজে অসুস্থ হয়ে পড়ে আছে, তার তো কোনো হাত পা নেই, সে তো নিজেই মনে করো বাসায় থাকে। আর বাবা যখন বিয়া করে সে কোন তার বউর প্রতি থাকে, তো বাচ্চাদের প্রতি থাকে না।
আচ্ছা, মানে বাবা যে কথা বলে না যে বাবা যদি দ্বিতীয় বিয়ে করে হয়ে যায় তাহলেই নাকি?
হ্যাঁ, বাবা দ্বিতীয় বিয়ে করলে তো হয়তো নিজের বউ ছাড়া বাচ্চা কাচ্চা চিনবো না, হয়তো কারোরই চিনবো না। সে এখন সে যেটা বলবো সেইটা শুনবো। নিজের মা কেমন ভাই, সৎ মা কেমন, হয়তো কষ্টের কপাল আল্লাহ কষ্ট লেখা দিচ্ছে, এখন কি করবো। হয়তো সুখ হইতে পারে, যে ভালো একটা মনের মতো জীবন সঙ্গী পাইলে হয়তো তার পাশে যে আমার জীবনটা সুন্দর হইতে পারে, সুখ হইতে পারে।
তো সৎ মায়ের ঘর না থেকে তো লোকে বিয়ে শাদী করে ঘর সংসার করতে পারেন।
বিয়ে শাদী করতে পারে, যে আমার বিয়ে শাদী করতে আসবো, আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, হয়তো আমার কষ্ট দিব না, সুখী রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আমি তার কাছে বিয়ে বসবো ভাই। আমি অনেক কষ্টের মানুষ, আমি চাই এখন সুখ।
আপনার নাম কি বললেন?
আমার নাম মেঘলা।
তো দর্শক, আপনার মেঘলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one three two four nine double one zero eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two four nine double one zero eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।